আমেরিকায় মসজিদে আজকে ঈদের একটা প্রোগ্রামে যাচ্ছি। এখানে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মসজিদে প্রোগ্রাম হয় মান্থলি বাচ্চাদেরকে নিয়ে, তো কোনো না কোনো প্রোগ্রাম থাকে। আর ঈদে আর রমজানে তো পুরো মাস জুড়ে সবাই মসজিদে গিয়ে নামাজ পড়েন। তো যেহেতু সবসময় মসজিদে যাওয়া আসা হয়, ওই জন্য বাচ্চাদের জন্য দুইটা বোরকা কিনে নিয়ে আসলাম। ওই স্টোরে কিন্তু অনেক সুন্দর সুন্দর বোরকা আছে। আমি আমার বোরকাটাও ওইখান থেকে নিয়ে আসছি। বাচ্চাদের কিন্তু সাইজও অ্যাভেলেবল আছে প্রচুর। তো আপনারা কেউ যদি কিনতে চান তাহলে অবশ্যই ওই স্টোরে যাবেন। তাছাড়া ওইখানে কিন্তু জুব্বা বা তুব যে যেটাই বলেন না কেন, ওইগুলো প্রচুর অ্যাভেলেবল আছে। একটা প্যাকেজ আছে, আনপ্যাকিং করব আপনাদেরকে সাথে নিয়েই। অনেকে আমাকে প্রশ্ন করেন আমার ব্রোচগুলো কোথায় থেকে কিনছি। আমি কিন্তু অনেক বেশি ব্রোচ পরি, তাছাড়া চুড়ি যেহেতু বললাম যেটা হিজাব পরা হয়, গলায় কিছু পরতে পারি না বা কানে কিছু পরতে পারি না, ওই জন্যই বেশিরভাগ ব্রোচগুলোই পরা হয়। তো ব্রোচগুলোর প্রাইস আপনারা কাইন্ডলি একটু সার্চ দিয়ে দেখে নেবেন। আমি এটা 2 মাস আগে মনে হয় কিনেছিলাম, আজকে ভিডিওটা শেয়ার করতে পারতেছি। এরকম অনেক ভিডিও আছে যেগুলো আর দেখা যায় 1 বছর হয়ে গিয়েছে, এখনও শেয়ার করা হয় নাই। ওইগুলো কিন্তু অলরেডি আমি পরেও ভিডিও দিয়ে দিয়েছি, কিন্তু এখন দিচ্ছিলাম আনপ্যাকিংটা। তো যাই হোক, আপনারা জাস্ট সার্চ দিলেই পেয়ে যাবেন ব্রোচ লিখে টিমুতে। আমি টিমু থেকেই নিয়েছি সব কয়টা। আর এত বেশি প্রাইসও না কিন্তু ওইগুলা, মনে হয় একটা ছিল 2.5 ডলার বা 3 ডলার, আরেকটা 2 ডলার, আরেকটা 2 ডলার বা 2.5 ডলার, এরকম কিছু ছিল আর কি। তো দেখেই মন চলে গিয়েছিল। আসলে সব কয়টাই সুন্দর হয়েছে, জাস্ট এইটাতে একটু মিউজিকের ইয়েটা একটু কম সুন্দর লাগলো, বাকি দুইটা হচ্ছে আমার খুবই মন মতো হয়েছে। আর এখানে আরেকটা গ্লাসও নিয়ে নিয়েছি। যেহেতু সামার আসছে তাই ভাবলাম সানগ্লাসেরও দরকার পড়বে। আর এই তো এখানে একটা cup set, mug set, so ওইটা অনেক বেশি সুন্দর আর অনেক বেশি কিউট। ওইটা মনে হয় 14 ডলার এরকম ছিল, দেখতে খুবই সুন্দর। আর আমি যে বুরকাটা কিনেছি ওইটা হচ্ছে আমি এখানের 9 মাইলের ওয়ারেনের দেশি হলের পাশে যে একটা দোকান আছে পালকি ফ্যাশন, ওইটা থেকে নিয়েছি বুরকাগুলা। ওইখানে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর বুরকা আছে, আপনারা চাইলে ওইখানে গিয়ে চেক করতে পারেন। আমরা অনেকেই হচ্ছে বুরকা খুঁজি বা বাচ্চাদের জন্য মন মতো পাই না, তো ওইখানে আসলে সব সাইজ অ্যাভেলেবল আছে। আর আপনারা যারা আমার ভিডিও দেখে যাবেন বলবেন আপনারা ভিডিও দেখে আসছেন, ভিডিও দেখে আসছি বললে একটু ডিসকাউন্টও পাবেন। আর প্রাইস আমার কাছে মনে হয়েছে দেশের মতোই, প্রায় সমানই প্রাইস পড়ে আমার কাছে মনে হয় আর কি এটা, কারণ আমি দেখছি এখন সব মিলিয়ে। আর এই তো এটা যেটা বললাম আর কি, এত কিউট, ওইটা জাস্ট খাওয়া যাবে না, just as a show piece হিসাবে রাখা যাবে আর কি, ডেকোরেট করে খুবই সুন্দর ওইটা। তো আমি জাস্ট এটা আমার টি সেকশনে ডেকোরেট করে রাখবো, যদিও এখন না, একটু পরে। আর এখানে হচ্ছে আমি জাস্ট বুরকাগুলো একটু বের করে আপনাদেরকে দেখাচ্ছিলাম। মসজিদে যাব, ওইটা হচ্ছে মসজিদে যাওয়ার আগে রেডি হওয়ার আগের পার্ট ওইটা। তো বুরকাটা আমি একটু দেখিয়ে নিচ্ছিলাম। আমি একবারে বড় যে সাইজ ওইটা নিয়ে আসছি, কারণ আমি যদি ছোটো সাইজ নিয়ে আসি তাহলে দেখা যাবে শর্ট হয়ে যায়। তো আমি XXL নিয়ে আসছি, XXXL। So ওইটা আনার পর কী হয়েছে, একটু মোটা হয়ে গিয়েছে ঠিকই, কিন্তু লম্বাটা আমার একেবারে হয়েছে, পারফেক্ট হয়েছিল। একটু শর্ট হলে আর পরা যায় না আর কি। আর এটার পিছনে অনেক সুন্দর কাজ আছে, পুরো পিছনে কাজ, সামনে কাজ, হাতায় কাজ আর কি। অনেক ইউনিক লাগে আর কি, একটা স্মার্ট লাগে, এটা দেখতে খুবই ভালো লাগে। জানি না কার কি পছন্দ, তবে এখনও পর্যন্ত যারাই দেখেছেন সবাই বলেছেন অনেক সুন্দর হয়েছে। আর প্রাইস ছিল হচ্ছে $65।
প্রাইস ওয়াইজও ভালো হয়েছে, বেল্টও আছে, কিন্তু বেল্ট হওয়াতে দেখা যায় যে ওইটা সাইজটা সুন্দর হয়ে আসে। আর আমি এখানে হচ্ছে বাচ্চাদের জন্য নিয়ে আসছিলাম দুইটা আরও বোরকা, ওইগুলাও ওইরকমই ছিল, 25 সামথিং এরকমই ছিল। সো ওগুলোরও সাইজ কিন্তু অ্যাভেলেবল আছে, আপনারা কেউ চাইলে গিয়ে চেক করে দেখতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি স্টোরেরও কিন্তু টুকিটাকি ভিডিও করে নিয়ে আসছি। আর এখানে ওড়নাটাও কিন্তু অনেক বড় ছিল, ওড়নারও এক পাশে একটা এরকম একটা কাজ ছিল, অনেক সুন্দর। আমি কিন্তু হিজাবটা একটু সুন্দর করে পরেছিলাম ওইখানে মিডিলে দিয়ে, আপনাদের সাথে একটু শেয়ার করবো, যেহেতু আমি ক্যামেরা ফ্রেন্ডলি না, তারপরে একটু শেয়ার করবো। অনেক সুন্দর করে ওইটা দেখা গেছে আর কি। আর এই তো আমরা মসজিদে চলে আসছি। এটা হচ্ছে ঈদের পরের সপ্তাহের ভিডিও, দিতে দিতে লেট হয়ে গিয়েছিল। তো যাই হোক, এখানে হচ্ছে বাচ্চারা খুবই এনজয় করেছিল, মানে এত এনজয় করছে ওরা বাসায় আনাই যাচ্ছিল না। আর ওই দিন ওয়েদারটা খুব বেশি ভালো ছিল, এই জন্য আরও বেশি মানে দেখা গেছে 7-8 মাস পর ওরা সামারটা পাইছে আর কি। তো ওইখানে আবার ফ্রি কটন ক্যান্ডিও ছিল, হাওয়ার মিঠাই যেটা সেটা। আমার বাচ্চারা তো দুইবার করে করে লাইনে দাঁড়িয়ে গিয়ে ওইটা আনছিল। আর বুরকা তো খুলে দিয়েছিলাম, আমি হাসতেছিলাম প্রথমে, যারা দেখেছেন হয়তো হাসবেন যে ওই দেখলাম বাচ্চাদেরকে এত সুন্দর করে বুরকা হিজাব পরে আসছে, আর এখন দেখি কিছুই নাই। আসলে বাচ্চাদেরকে বুরকা পরানো যায় না, আমার যতদূর এক্সপিরিয়েন্স, আমি প্রায় সময় দেখছি এরকমই হয়। আগেও আমার দুইটা বুরকা ছিল বাচ্চাদের, ওইগুলো মনে হয় একদিনও পরায় নাই, পরে একদিন পরাইছি সরি, পরে আর পরাই নাই। তো মালিয়ার আপু যখন সৌদি আরবে গিয়েছেন তখন কিন্তু আমাকে বলছেন বাচ্চাদের জন্য কি বুরকা আনবেন, আমি বলছি না না, ওদেরকে পরানো যায় না বুরকা। হঠাৎ ওই দিন কেন যেন শখ জাগলো যে না দুইটা বুরকা আনি, কিন্তু দেখা যায় কি ওরা খেলাধুলা করবে, ওই জন্য আর পরানো মানে ইয়ে হয় না, পসিবল হয় না। আর এই তো আমি স্টোরে চলে আসছি। এটা হচ্ছে 9 মাইলে, ওয়ারেনের 9 মাইলের দেশি বাজারের পাশে পালকি ফ্যাশন। আর এখানে খুব সুন্দর সুন্দর বোরকা, এটা কিন্তু খুবই সুন্দর। আমার বোনও নিয়ে আসার চিন্তা করতেছেন যে এত সুন্দর এইগুলো আর কি। প্রাইসও যেটা বললাম আর কি 65 করে। আমার কাছে মোটামুটি প্রাইস মানে ইয়ের তুলনায় ঠিক আছে, সব কিছু কম্পেয়ার করলে প্রাইস ঠিক আছে। আর অনেক কালেকশন আছে ওইখানে, দেখা গেছে এই ইয়েরটারও আরেকটা আছে, তবে আমি হোয়াইট কাজটা বেশি আমার চোখে লাগতেছিল, ওই জন্য ওইটা নিয়ে আসছি। উনার এখানে কিন্তু অনেক পাঞ্জাবি অ্যাভেলেবেল আছে, তুব, জুব্বা এগুলো সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল আছে। বিভিন্ন ডিজাইনের টুপি আমি দেখছি, বিভিন্ন যে ডিজাইনের টুপিগুলোও আছে। তাছাড়া মানে নিকাব থেকে ধরে সব কিছুই, তো বিশেষ করে আরও বেশি ভালো লাগছে। ওইখানে কিন্তু ইসলামিক বাচ্চাদের জন্য ছোটো বুকগুলোও আছে, স্টোরি বুক ইসলামিক। সো আমার বাচ্চারাও নিয়ে আসছে একটা, আপনারাও চাইলে ওইখান থেকে নিয়ে আসতে পারেন। আর এই তো বোরকাগুলো, ওইগুলো মনে হয় $40 বা $35 এইরকম করে। সিম্পলের মধ্যেও কিন্তু অনেকগুলো আছে, বাট আমি সিম্পলের মধ্যে ওইগুলো আনি নাই। আমি হচ্ছে এক কালার বোরকাটা পরতে বেশি পছন্দ করি। আর এই এখন এইমাত্র আর কি কাজের মধ্যে একটু আনলাম। তো বিভিন্ন কালারের আসলে কালারগুলো অনেক সুন্দর। তো আপনারা দেখতেই থাকেন ভিডিওটা, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।